আজকে নতুন একটি কাজ, আজকে পুরাতন একটি ব্যাগকে কিভাবে হ্যান্ড পেইন্টের অ্যাক্রিলিক কালার দিয়ে সুন্দর একটি ডিজাইন করে ফেললাম। ফুলটা যদিও বেশি ভালো হয়নি, তারপরেও তোমরা একটু দেখবে। পুরাতন কিংবা এক ব্যাগ ইউজ করতে ইউজ করতে ভাল লাগে না, মনে হয় একটু নতুন একটা ডিজাইন করে ব্যাগটার লুক চেঞ্জ করে ফেলি। তো আজকে সেরকম একটি নতুন ডিজাইন করে ব্যাগটার লুক চেঞ্জ করে ফেলবো। প্রথমত ব্যাগে আমি রেড কালার দিয়ে ফ্লাওয়ারগুলো এঁকে নিয়ে তারপরে হোয়াইট কালার ব্যবহার করে আর একটু পাপড়ি পাপড়ি দিয়ে সুন্দর ফুটন্ত করে তুললাম। এরপর আমরা সবুজ কালার ইউজ করে আমরা ফুলের ডাট ডাটগুলো art করে নিচ্ছি। ডাটগুলো art করা হয়ে গেলে নিচ থেকে আমরা ঘাস, তারপরে এইভাবে আমরা ঘাসগুলো art করা শেষ হয়ে গেলে এবার আমরা গাছের যে পাতাগুলা আছে ওই পাতাগুলা দিয়ে দেব। এরপর পাতাগুলা দেওয়া এক পাশে শেষ হয়ে গেলে অন্য পাশে আমরা একইভাবে পাতাগুলো art করে নেব। খুবই একটি সিম্পল একটা ড্রয়িং, কিন্তু সিম্পল ড্রয়িংয়ের মাধ্যমে লাস্ট লুক দেখবেন কতটা সুন্দর হয়। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, সাপোর্ট করলে এগিয়ে যেতে পারবো। এরপর আমরা নিচের ঘাসগুলোকে একটু হলুদ কালার দিয়ে হাইলাইট করে নেব। দুই পাশে হাইলাইট করা হয়ে গেলে জাস্ট আমরা মাঝখানে কয়েকটা হালকা পাতলা ইচ্ছা মতো মাথা কাজ করছিল না, এমনি একটা জিনিস art করে দিয়েছি। এরপরে দেখুন লাস্ট লুক, ওয়াও, খুব সুন্দর।